বন্ধুরা, চলো আজ এমন পাখিদের চিনি যাদের ডানা আছে কিন্তু উড়তে পারে না। আমরা ঝটপট তাদের নাম শিখব আর জানব দারুণ সব মজার তথ্য। তাহলে এক্ষুনি শুরু করা যাক। এটা হলো পেঙ্গুইন। পেঙ্গুইনকে ইংরেজিতে বলে পেঙ্গুইন। এরা বরফের উপর দিয়ে দ্রুত যাওয়ার জন্য তাদের পেটের উপর ভর দিয়ে পিছলে চলে। এটা হলো অস্ট্রিচ। অস্ট্রিচকে ইংরেজিতে বলে অস্ট্রিচ। এর চোখ তার মস্তিষ্কের চেয়েও বড়, যা স্থলভাগের যে কোনো প্রাণীর মধ্যে সবচেয়ে বড়। এটা হলো ইমু। ইমুকে ইংরেজিতে বলে ইমু। ডিম ফুটে বাচ্চা বের হলে বাবা ইমুরাই বাচ্চাদের বড় করে তোলে, মা ইমু নয়। এটা হলো কিউই। কিউইকে ইংরেজিতে বলে কিউই। এর নাকের ফুটো ঠোঁটের ডগায় থাকে, যা দিয়ে সে মাটি শুঁকে খাবার খুঁজে বের করে। এটা হলো Cassowary. একে ইংরেজিতে বলে Cassowary. এর পায়ের আঙুলে একটি ছুরির মতো ধারালো নখ থাকে, যা দিয়ে সে নিজেকে রক্ষা করে। এটা হলো রিয়া। একে ইংরেজিতে বলে রিয়া। শিকারির হাত থেকে বাঁচার জন্য এরা সোজা না দৌড়ে আঁকা বাঁকা পথে দৌড়ায়। এটা হলো ফ্লাইটলেস করমোরান্ট। একে ইংরেজিতে বলে ফ্লাইটলেস করমোরান্ট। যেহেতু দ্বীপে কোনো শিকারী প্রাণী ছিল না, তাই এদের ওড়ার প্রয়োজন হয়নি এবং ডানাগুলো ছোট হয়ে গেছে। এটা হলো তাকাহে। একে ইংরেজিতে বলে তাকাহে।
একসময় প্রায় 50 বছর ধরে ভাবা হয়েছিল যে এই পাখিটি বিলুপ্ত হয়ে গেছে, কিন্তু পরে আবার একে খুঁজে পাওয়া যায়। এটা হলো কাকাপো। একে ইংরেজিতে বলে কাকাপো। এটি পৃথিবীর একমাত্র তোতা যা উড়তে পারে না এবং এটিই সবচেয়ে ভারী তোতা। এটা হলো স্টিমার ডাক। একে ইংরেজিতে বলে স্টিমার ডাক। এর নাম স্টিমার ডাক কারণ এটি যখন দ্রুত সাঁতার কাটে তখন এর ডানা ঝাপটানো দেখতে পুরনো দিনের স্টিমারের চাকার মতো লাগে। বন্ধুরা, আজ আমরা উড়তে না পারা পাখিদের চিনলাম। আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। ভিডিওটি পছন্দ হলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের ভিডিওতে।